ও এখন হইল ভিডিও এমনি মাছ কিটা মারছে, ঠিক আছে। ও
আমাদের ইদনপুর গ্রাম খুবই বিপদসীমার উপরে আছে এবং ইদনপুর আজমপুরের যে রাস্তাটা এটা মাঝামাঝি ভাঙি গেছে, যে স্রোত হইর খুবই মানে আমরা আতঙ্কের মধ্যে আছি। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত কর্তা। এই যে আমরা খুবই
ঈদের একটা সময় মানুষ ঈদ মাটি করে দিচ্ছে এই বন্যায়।
খুবই বিপদসীমার উপরে আছি আমরা। যেমন তুমি একটু হওবা,
ঈদের সময় একটা দিন, ঠিক আছে, সবাই মাছ মাংস খাইতো, একটু ঘোরাফেরা করতো, কিন্তু বন্যার কারণে মানুষের ঈদটা মাটি হয়ে গেছে, ঠিক আছে। মানুষ পানি থেকে বাঁচার লাগি এখন মানে একটু খুব আল্লাহর কাছে চাইল।
এই যে বাঙ্গাটা মানে অনেক দূর পর্যন্ত ভাঙ্গি গেছে, মানে আমরা ইদনপুর গ্রাম খুবই আতঙ্কের মধ্যে। সবাই সবাই
সবার আগে ও রাস্তাটা ভাঙ্গা হয়, ঠিক আছে। ই ই বান্দার কারণে বাজিতপুর, চণ্ডীপুর, ইদনপুর, লামাগাঁও সব বাসে, কিন্তু প্রত্যেকবারই ও বাঙ্গাটা ভাঙ্গে, এটা কেউ নজর দেয় না।
হয়, এটা ফাঁকা করণের মতো কেউ নাই।